সোশ্যাল মিডিয়ার এক অদ্ভুত খেলা, রাতারাতি জনপ্রিয় করে তোলে কাউকে, আবার নিমিষে ছুঁড়ে ফেলে দেয় গভীর অন্ধকারে। সম্প্রতি মহাকুম্ভের মেলায় ভাইরাল হয়েছে মোনালিসা ভোসলে নামে এক যুবতী। ফুলের মালা বিক্রি করতে এসে রাতারাতি সেনসেশন হয়ে যায় মোনালিসা। শোনা গিয়েছে, সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা পাওয়ার পর এখন মোনালিসা রীতিমতো সেলিব্রিটি। সিনেমার প্রযোজক ও পরিচালকও নাকি তার সঙ্গে দেখা করছেন, অভিনয় করার অফারও দিচ্ছেন। তবে আদৌ সেসব কথা সত্যি কি, তা বলবে সময়। মোনালিসার আগে এমন বহু মানুষ সোশ্যাল মিডিয়ায় রাতারাতি ভাইরাল হয়েছেন। তাতে প্রথমেই বলতে হয় রানাঘাটের রানু মণ্ডলের নাম। রানাঘাট স্টেশনে লতা মঙ্গেশকরের গান গেয়ে নজর কেড়েছিলেন রানু। দুই হাজার উনিশ সালে রানাঘাট স্টেশনে লতা মঙ্গেশকরের গান এক প্যার কা নাগমা গেয়ে জনপ্রিয়তা পান বাংলার রানু মণ্ডল। তার ভিডিও একজন ভাইরাল করে দেওয়ার পরেই এক রাতের মধ্যে আকাশ ছোঁয়া জনপ্রিয়তা পান। টিভি শো চ্যানেলে গান গেয়ে ফেলেন রানু। হিমেশ রেশমিয়ার সঙ্গে ছবির গান। কিন্তু তা একেবারেই ক্ষণিকের জনপ্রিয়তা। পরবর্তীতে তাকে হাসির খোরাক করে ফেলেন নেটিজেনরা। এখন রানু মণ্ডল বললেই হেসে ফেলেন দর্শকবিন্দুরা। এই রাজ্যের বীরভূমের রাস্তায় রাস্তায় বাদাম বিক্রি করা ভুবন বাদ্যকরের জীবন বদলে দিয়েছিল সোশ্যাল মিডিয়া। কাঁচা বাদাম গেয়ে ভুবন রীতিমতো বাদাম কাকু হিসেবে দারুণ পরিচিত লাভ করেন। এখন ভুবনের নিজস্ব ইউটিউবও রয়েছে। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাইকো বুবু ভাজা বাদাম। দুই হাজার একুশ সালে সোশ্যাল মিডিয়ায় এই গান গেয়ে খুবই ভাইরাল হয়েছিলেন ভুবন। তবে এখন সেভাবে আর জনপ্রিয়তা নেই ভুবনের।